গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো আমার বলেছিলাম আমার কাজিনসের বিয়ে আছে, তো এখন আমরা সকাল সকালই বেরিয়ে যাচ্ছি, কারণ ঘরের মধ্যে মন টিকছে না, আসলে দিদি বেরিয়ে যাচ্ছে বলে। কারণ দিদিরও বাইরে কয়েকটা কাজ রয়েছে, ওই জন্য দিদিও সাত সকালবেলাই চলে যাচ্ছে সকালবেলা, তো ওই জন্য আলা আমিও কি করবো, ঘরে চলেই যাই। তো ওইটাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আর আমি এই ড্রেসটা যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, যেটা আমি কিনেছিলাম ওখান থেকে, ওই ড্রেসটাই পরেছি এখন সকালবেলা, তো বেশি আর শাড়ি টাড়ি পরিনি। আর যাই হোক, আইরিন তো বেরিয়ে গেছে, আইরিনকে আমি আর দেখাতে পারছি না, ও নিচে চলে গেছে। মানস থাকছে, কারণ ওখানে হোটেলে এখন ঢুকতে দেবে না, সাড়ে দশটার সময় চেক ইন আছে, তো ওই জন্য মানস, বাবা আর মা পরে যাবে, কারণ লাগেজ রয়েছে বলে। আমি দাদাভাইয়ের সাথে এখন বেরিয়ে যাচ্ছি, আমি আর আইরিন। চলো যাওয়া যাক। আজকে প্রথম দিন, বিয়ের ফার্স্ট দিন, দুদিন ধরে বিয়ে হবে, আমি তো রিসেপশনটাও অ্যাটেন্ড করতে পারবো। যাই হোক, দুদিন ধরে নিশ্চয়ই তোমাদের কাছে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। চল টাটা, এখনের মতো টাটা, পরে তোমাদের সাথে ভেন্যুতে গিয়ে দেখা হচ্ছে। আইরিন, আর এই যে সোনামা, সুন্দর ড্রেস, সব নতুন নতুন ড্রেস সব। তোরটা তো নতুন? ও ওকে ওকে, আচ্ছা বাহ। ওকে, তোকে দেখি।
এই যে আমরা মোটামুটি বিশ্ব বাংলা গেটের এখানে চলে এসেছিলাম। বিশ্ব বাংলা গেটের এখানেই ওর বিয়ের ভেন্যুটা ছিল। আর আমরাও তো সকাল সকাল পৌঁছে গেছিলাম। এত ভালো লাগছিল, অনেক দিন পরে এই রাস্তায় আমি এসেছি, মানে অনেকটা বছর পরে এমনকি। আর এই কলকাতার রাস্তাঘাট দেখতে তো সত্যিই ভালো লাগে, কলকাতার বাড়ি ঘর খুবই ভালো লাগে। এসবকে আমরা হয়তো যারা দূরে থাকি তারা তো সত্যিই এগুলোকে মিস করি। আর বিশ্ব বাংলাকেও খুব ভালো লাগছিল দেখতে।
আমরা তো এই জাস্ট এসে পৌঁছালাম, কিন্তু একটা এ হয়ে গেছে, উপাসনা নিজে, মানে যার বিয়ে সে এখনো নিজেই আসেনি, ও অন the way আছে। চলো তোমাদের তার আগে একটুখানি দেখিয়ে দিই কীরকম সাজিয়েছে। আজকে তো অন্য থিম মনে হচ্ছে, আসলে ও ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে দিয়েছে। তো আজকে ওর নান্নিমুখ আর এ রয়েছে আইবুড়ো ভাত, আমার মনে হয় এই জায়গাটাই হবে, তো তোমাদেরকে সেটাই আমি দেখিয়ে দিই। এই যে এইটা হলো ও মনে হয় যেখানে বসবে, I think এরকমই।
আসছি তাহলে। তুমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছো?
আর বাইরের গেটটা আমি পরে তোমাদেরকে যখন বাইরে বেরোবো তখন আমি দেখিয়ে দেবো, ওটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো মানে বেশ ভালোই লাগছে, কিন্তু এরকম হয়ে গেছে দুলহানের আগেই আমরা চলে এসেছি ওকে welcome করবো বলে। চলো।
এইটা হলো আমার কাকিমা, কাকি কাকিমা এই যে আমার,
সত্যি করে করছে।
কি বলছো? আর এই যে আমাদের, বলবো না,
মানে আমাকে বলিস না, আমাকে জানাস না,
এখন সমস্ত পুজোর জিনিসপত্র
আচ্ছা
মানে আমি কনসিয়াস হয়ে যাবো সেটা বলছি।
গোছানো হচ্ছে।
আচ্ছা, না না, ও হলো আমাদের নতুন বউ। এই যে এখানে পুজোর কাজ স্টার্ট হয়ে গেছে। আমি এখানে তৈরি হয়ে গেছি। আসলে এখন আমরা যাব আইবুড়ো ভাতে, ওর আইবুড়ো ভাত হবে। তখন নান্নিমুখ হচ্ছিল, তোমাদেরকে শেয়ার করলাম। তারপর আমি চলে এসেছিলাম, কারণ লাগেজ সব হোটেলের রুমে চলে এসেছিল বলে, মানুষরাও চলে এসেছিলো, বাবা মারাও চলে এসেছিলো, ওই জন্য আমি চলে এসেছিলাম। তো এই যে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম এই শাড়িটা, তো এই শাড়িটাই পরেছি। আর এই ব্লাউজটা আমার আগেই করিয়েছিলাম তোমার এতে পুজোর সময়, আগের বছর পুজোর সময় এটা বানিয়েছিলাম, এর সাথেই আমি টাই আপ করে নিয়েছি। তো তোমরাই জানিও আমাকে কেমন লাগছে। আর এই যে এই গয়নাগুলো আজকে পরেছি আপাতত, তারপরে রাত্রেবেলা আর এক রকম পরার প্ল্যান আছে, সব আস্তে আস্তে ধীরে ধীরে হবে। তো এই শাড়িটা এরকম লুকে। আর এই যে মানসও এখানে রেডি, ওর অফিস করছে। আসলে ও আজকে নতুন জামাই পরেছে, কিন্তু অফিসের একটা ট্রেনিং চলছে, তো ওই জন্য ওই কাজেই ব্যস্ত রয়েছে। আর আইরিনকে আমি একটুখানি পরে দেখাচ্ছি, চলো। আইরিন সেজেছে, এই ড্রেসটা পরেছে। ওকে আজকে ওর
দিদি আমাকে দিদি সাজিয়ে দিয়েছে।
আজকে আইরিনকে আইরিনের পুরো দিদি সাজিয়ে দিয়েছে। তাকা এদিকে, এই যে এরকম করে চুল টুল বেঁধে দিয়েছে এইভাবে। এই এই বাবা, এমন সাজ সেজেছিস তো পড়ে যাচ্ছিস। আর এই যে সোনা মা আর দিদি দুজনেই, সোনামার ড্রেস আপটা খুব ভালো লেগেছে।
সব ফুল দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা মৌমিতা, উড়িয়ে বাবা, এটা এটা বিয়ের লুকটা কি হবে এই বিয়ে?
হ্যাঁ, এটা বিয়েতে ফুল টুল কম হবে।
আচ্ছা খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। হুম, চলো এবার বেরোনো যাক। আর হ্যাঁ চলো, ওরা আইবুড়ো ভাত খাচ্ছে।
এটা মা।
আর এইটা হলো আমাদের জামাই, ও ব্যাঙ্গালোরেই থাকে। আর এই যে ওর খাওয়া দাওয়ার মধ্যে কি কি রেখেছে বলতে লাগ তুই, আমি তো জানিও না।
বলতে লাগবে দই কাতলা, মাটন, এখানে চিংড়ি মাছের মালাইকারি, এইদিকে বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, পটল দোরমা, আর ওটাও মাটন, ওটাও মাটন।
এটা ওটা মাটন, ওকে মাটন আছে, ওকে ফাইন। খাও ভালোভাবে, শান্তভাবে খাও, ফিনিশ করো। মা এই যে সেজেছে, আর এই যে আমার ছোট কাকা, এই যে হ্যাঁ আমার অনেক আগে তো ছোট কাকা। আর ছোট কাকিমা কোথায়? আচ্ছা এইটা হলো আমার ছোট কাকিমা, এইদিকে আসো। হাই বলো ছোট কাকিমা। আচ্ছা ও Special. ইস, এ কথা শুনবেন না, একদম শুনবেন না।
এরপরে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে কিছু ফটোশ্যুটও করলাম। আর এই যে আমাদের নতুন কাপল। আর এখানে সকালবেলা আমি, দিদি, সোনামা, মাম্মা সবাই মিলে একটা ফটোও তুলেছিলাম। আর এটা সকালের ফটো আমার ব্রাইডের সাথে। আসলে ওর সাথে আমার ছোটোবেলার থেকে সঙ্গী ও আমার ছিল। যাই হোক, আর এখানে সবাইকে একটা গ্রুপ ফটোও তুলেছিলাম। আসলে এত সবার সাথে গল্পে ব্যস্ত ছিলাম, আমি সত্যি কথা ব্লগিং করতে ভুলে গেছি যে আমি ব্লগিং করছিলাম। যাই হোক, এরকম আস্তে আস্তে সময়টাও কেটে গেছে। আর আমিও খুব তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম। আর এই ওরাও খেতে বসে গেছিলো। আর সবাই ফটো তুলবে বলে ওদের খাওয়ারও <laughs> মানে একটা প্রবলেম হচ্ছিলো। যাই হোক, আসলে ও তাড়াতাড়ি করছিল, কারণ ওকেও বেরোতে হবে, ওরও সাজাতে চলে আসবে।
আমি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি, কারণ আমাকে যে সাজাবে ও চলে এসেছে বাবলু। তো আমি জাস্ট মাটন নিয়েছি, পোলাও আর দই, একটা দই পটল আছে, এটাই নিয়েছি। চলো তাড়াতাড়ি এটা খেয়ে নিই, কারণ ও ওয়েট করছে, অলরেডি চলে এসেছে। চলো।
খাওয়া দাওয়ার পরে তো আমি চলে এসেছিলাম, আর এই ফটোগুলো তোমাদের সাথে অল্প শেয়ার করে দিলাম। আর এর রাত্রে যে মেহেন্দির ফটো মানে ভিডিওটা আছে, এর পরেই আসবে তোমাদের সামনে। আর আশা করি তোমাদের ভালো লেগেছে। এই অবধি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।